আসসালামু আলাইকুম। দূরে বা কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি ইতালির ভেনিস থেকে। আমি RAZU AHMED। আজকে কথা বলবো ইউরোপে যারা আসতে চান বা ইতালিতে যারা আসতে চান, সেজন্য আমি পূর্ববর্তী ভিডিওগুলিতে সাজেস্ট করেছিলাম যে আপনারা এজেন্সি অ্যাভয়েড করে যাদের নিকটস্থ আত্মীয় স্বজন বা পরিচিত কেউ আছে তাদের মাধ্যমে আপনারা ইতালিতে অ্যাপ্লাই করবেন এবং ইউরোপে আসার চেষ্টা করবেন, তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আত্মীয় স্বজন ভাই বন্ধু তো সবার ইউরোপে থাকে না। যেমন আমার মতো অনেক হতভাগা অনেকে আছে যাদের কেউই পরিচিত নেই, তো তারা কি ইউরোপে আসবে না? তাদের মধ্যে অনেকেরই চিন্তাধারা একটু আলাদা থাকে সবার থেকে, যে আমরা ইউরোপে যাব বা ইতালিতে যাব বা জার্মানিতে যাব, অনেকের অনেক পছন্দ থাকে, মানে এক কথা হলো ইউরোপমুখী। তো যাদের পরিচিত কেউ নেই তারা কি ইউরোপে আসবে না বা তারা কি স্বপ্ন দেখতে পারে না? তো আজকের এই ভিডিওটি সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। আর এই বিষয়টি জানতে, বিস্তারিত জানতে ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। যদি দেখতে ভালো লাগে আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ শুরু করা যাক। যাদের ইউরোপে পরিচিত কেউ নেই তারা কিভাবে ইউরোপে আসবে? তারাও তো ইউরোপে আসতে চায় বা ইউরোপ নিয়ে চিন্তা করে। এদের মধ্যে অনেকেই থাকে যা একটু আলাদাভাবে চিন্তা ভাবনা করে, যেমন ইউরোপের বিভিন্ন দেশ পছন্দ থাকে, এক একজন এক এক জায়গায় আসতে চায়। আমি শুধু ইতালির কথা বলি না, সবসময় পুরো ইউরোপটাকে বলি, কারণ হচ্ছে শুধু ইতালি হলো ইউরোপ না, ইউরোপের অনেকগুলো দেশ আছে। বিভিন্ন দেশে খুব একটা আলাদা কিছু থাকে না, কাছাকাছি সুবিধা পেয়ে থাকে। তো জন্য আমি বলি আপনারা ইউরোপের যে কোনো দেশে আসলেই মানে সুবিধাগুলো পেয়ে থাকবেন। আচ্ছা, যাদের কেউ নেই তারা কী কীভাবে চেষ্টা করবেন এবং কী কীভাবে আসতে পারেন ইতালিতে, সেটা আমি বলতে যাচ্ছি। যেহেতু আমি বলছি এজেন্সি আপনারা অ্যাভয়েড করবেন, আবার পরিচিত কেউ নাই, তাহলে আপনাকে অবশ্যই কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে। কয়েকটি অপশন আপনি পছন্দ করতে পারেন। এদের মধ্যে ফার্স্ট অফ যেটা আর কি আমি বলি, যাদের অ্যাবিলিটি আছে বা ওই কোয়ালিটি আছে বা যোগ্যতা আছে, চেষ্টা করতে পারবেন। যেমন এক নম্বরে হলো আপনি স্টুডেন্ট ভিসা, যারা পড়াশোনা করার উদ্দেশ্য নিয়ে আসবেন তাদের জন্য সবথেকে হলো উন্মুক্ত। কারণটা হচ্ছে এই জন্য আমি বলি যে যদি কেউ স্টুডেন্ট ভিসায় আসে, সেই স্টুডেন্ট ভিসায় আসার জন্য কোনো পরিচিত মানুষেরও প্রয়োজন হয় না, কোনো এজেন্সি ছাড়া কেউ যদি নিজে ইচ্ছা করে যে আমি যাব, তাহলে স্টুডেন্ট ভিসা প্রসেসিংগুলি সে নিজে নিজে করতে পারে, নিজে নিজে অ্যাপ্লাই করতে পারে, এম্বাসিতে ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারে এবং টাকা পয়সা যে বিষয়টা সব কিছু নিজের নিয়ন্ত্রণে রেখে, নিজের অধীনে রেখে আসতে পারে। এখানে প্রতারিত হওয়ার বা ঝামেলায় পড়ার কোনো সুযোগ থাকে না। আর স্টুডেন্ট ভিসা বিস্তারিত এখন বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি অন্য কোনো ভিডিওতে স্টুডেন্ট ভিসার বিস্তারিত আমি আলোচনা করব, কেননা এই স্টুডেন্ট ভিসা যে সেপ্টেম্বরের সেশনটা, সেই সেশনের সমস্ত কার্যক্রম শেষ হয়ে গেছে। তো পরবর্তী সেপ্টেম্বরের সেশনের জন্য আমি কিভাবে প্রস্তুতি নেবে এবং কী কীভাবে স্টুডেন্ট ভিসা আসতে পারবে সে বিষয়ে আমি আলাদা ভিডিও তৈরি করব। আচ্ছা, এবার আসেন যারা স্টুডেন্ট ভিসা আসতে পারবেন না বা স্টুডেন্ট ভিসা আসতে চান না তারা কিভাবে আসবেন। এখন প্রথম কথাটা হচ্ছে, আপনি যখন স্টুডেন্ট ভিসা আসবেন না, যখন নিজের মাধ্যমে সব কিছু হতো সেটা আপনি করতে পারবেন না, তাহলে আদারওয়াইজ আপনাকে যে কোনো একজনকে বিশ্বাস করতে হবে। একটা জিনিস হচ্ছে পৃথিবীর কাউকে না কাউকে আপনাকে বিশ্বাস করতে হবে, তাছাড়া আপনি কোনো দেশেই যাইতে পারবেন না।
যদি আত্মীয় স্বজন থাকে সেটা তো ভিন্ন জিনিস, আর যদি পরিচিত কেউ না থাকে কোনো এজেন্সি বা কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে। এখন এই বিশ্বাস করবেন কাকে, এটা হলো মূল বিষয়। আচ্ছা, বিশ্বাস করবেন মানে আপনি কোনো এজেন্সির মাধ্যমে, আমি বলি যে ইতালিতে আসবেন না, কারণ ইতালিতে কোনো এজেন্সি আসলে খুব একটা কিছু করতে পারে না। আচ্ছা, তাহলে এজেন্সির মাধ্যমে আপনার ইতালি যদি পছন্দ না করেন তাহলে অন্য দেশ কোনটা পছন্দ করবেন? আচ্ছা, প্রথমে মনে রাখবেন যারা এজেন্সির মাধ্যমে তথা নিজের আত্মীয় স্বজন ছাড়া আপনারা ইউরোপে আসবেন, প্রত্যেকটা স্টেপে বা প্রত্যেকটা সময় অনিশ্চয়তা আপনাকে ফেস করতে হবে এবং যে কোনো সময় আপনাকে বিপদ হতে পারে, বিপদে পড়তে পারেন, বা এই মুভমেন্টটা বা এই মন মানসিকতা নিয়ে আপনাকে আগাইতে হবে। আপনাকে এই আগানোর জন্য যে কোনো একটা এজেন্সি পছন্দ করতে হবে। আর এই এজেন্সি পছন্দ করার বিষয়ে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। অনেক এজেন্সির কাছে গেলে দেখবেন যে তারা আপনার পৃথিবীর সব দেশের ভিসা দেয়, পৃথিবীর সব দেশের ওয়ার্ক পারমিট পায়, আবার খুব অল্প সময় পাঠিয়ে দিতে পারে। যেমন অনেক এজেন্সির কাছে গেলে শোনা যায় দুই তিন মাসের মধ্যে ইউরোপে পাঠিয়ে দেয়, বিভিন্ন দেশের ভিসা দিয়ে থাকে। তো এই জিনিসগুলোকে আপনারা প্রথমে সাইড করে ফেলবেন। যারা খুবই অল্প সময় ইউরোপে পাঠাতে পারে বা যে কোনো দেশের ভিসা খুব স্বল্প সময় দুই থেকে তিন মাসের মধ্যে দিতে পারে, এই এজেন্সিগুলো আগে সাইড করবেন। দেখবেন কিছু কিছু এজেন্সি আছে যে আপনি যদি তাদের কাছে একবার যান যে আমি তো যেতে চাই, কোন কোন দেশের ভিসা আছে বা কী পরিমাণ টাকা নিয়ে থাকেন, মানে আলোচনা করার জন্য কিন্তু অনেক এজেন্সির কাছে অনেকে যেয়ে থাকে যে কী পরিমাণ টাকা লাগবে বা কী প্রসেসিং, সব কিছু ইনফরমেশন জানার জন্য। সেই সময় তারা কি করে, যে কোনো একটা ডকুমেন্টস রাখে। একটা ডকুমেন্টস বলতে পাসপোর্টের কপি রাখতে পারে বা ফোন নাম্বার রাখতে পারে বা ইমেল অ্যাড্রেস রাখতে পারে। তো আপনি চলে আসার পরে দেখবেন যে তারাই আপনাকে ফোন দেয়, ভাই এখন এই দেশের ভিসা আছে, আপনি যাবেন কিনা, এই দেশের অ্যাপ্লাই করতে চলতেছে, এটা তো লাস্ট টাইম চলতেছে, আর পাঁচ দিন সময় আসছে, আপনি যদি জানান তাহলে আমরা আপনার জন্য অ্যাপ্লাই করব বা একটু ডিসকাউন্ট দেব। এগুলো এরা হলো পুরোপুরি ফেক ফেক এবং এদের এরা হলো মানে এক নম্বরের দালাল। এদের এদের কোনো এদের ধারে কাছে যাবেন না। মনে রাখবেন যে এজেন্সিগুলো সঠিকভাবে কাজ করে, যাদের পাঠানোর ক্ষমতা আছে, কাজ দেওয়ার অ্যাবিলিটি আছে, তারা কোনো এজেন্সি কোনো এজেন্সি কখনো কাউকে ফোন দেবে না, কোনো এজেন্সি কাউকে মেসেজ দেবে না। খুবই ভালো যদি এজেন্সি হয়, আপনি মেসেজ দিয়ে রাখলে একদিন পরে বা মানে কিছু সময় পরে বা একদিন পরে অনেক সময় আপনাকে রিপ্লাই দিতে পারে। কিন্তু যারা অ্যাকচুয়াল কাজ করে, যারা ভালো এজেন্সি, আমি বলবো না হান্ড্রেড পার্সেন্ট এজেন্সি মানে খারাপ, হান্ড্রেড পার্সেন্ট এজেন্সি যদি খারাপ হতো তাহলে আমি আজকে ইউরোপে আসতে পারতাম না। এটা হলো প্রথম কথা, কারণ আমার কোনো আত্মীয় এখানে এনে দেয়নি, আমি একটা এজেন্সির মাধ্যমে আসছি। কোন এজেন্সি সেটা ভিন্ন একটা বিষয়, অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করার সময় সেটা বলবো। এখন মনে রাখবেন যে এজেন্সিগুলো আপনাকে আলোচনা করবেন এ পর্যন্ত ঠিক আছে, এরপরে আপনাকে পছন্দ দিয়ে দেবে যে আমাদের এই সিস্টেম আপনার যদি ভালো লাগে, আপনার যদি রাজি থাকেন আমাদের কাছে আসতে পারেন, আর যদি আপনার মনে হয় যে না আমাদের এখানে ভালো লাগতেছে না, আপনি বেটার অপশন খুঁজে নিতে পারেন। তো এটা হলো প্রথম আপনাকে চয়েস করতে হবে যে যে এজেন্সি অতি অল্প সময় দিচ্ছে এবং আপনাকে নিজে ডেকে নিচ্ছে, এগুলো থেকে সাইড হয়ে যাবেন। আচ্ছা, এরপরে যে এজেন্সির কাছে গেলেন যে যারা আপনাকে অপশন দিচ্ছে, আপনার পছন্দ হলে আসতে পারেন, পছন্দ না হলে আপনি আসার দরকার নেই, অন্য কোনো এজেন্সির মাধ্যমে যান। আচ্ছা, সেই এজেন্সিটার আপনি ব্যাকগ্রাউন্ড দেখবেন, ব্যাকগ্রাউন্ডটা কীরকম, যে পূর্ববর্তী হিস্ট্রি, তারা কি প্রসেসিংয়ে কাজ করছে, এদের মাধ্যমে কতজন ভিসা নিয়ে কোন কোন দেশে গেছে, বা তাদের সফলতার হারটা কেমন, তাদের মাধ্যমে প্রতারিত হয়েছে কতজন মানুষ। মনে রাখবেন যে কোনো এজেন্সি হান্ড্রেড পার্সেন্ট মানুষকে হ্যাপি করতে পারে না। অনেক ভালো এজেন্সি আছে কিন্তু পাবলিকের বিভিন্ন কারণেও তারা ঠকে যায়। তো এই জন্য তাদের সফলতার হারটা কেমন, তারা কতজনকে পাঠাইছে, কতজনকে ভিসা দিচ্ছে, এই জিনিসগুলো আপনাকে আগে খুঁজে বের করতে হবে, তাদের দেখবেন। আচ্ছা, দেখার পরে আপনি দেখবেন যে তারা আসলে টাকাটা কিভাবে চাচ্ছে। এজেন্সিগুলো ডিসকাউন্ট দিয়ে খুব অল্প টাকা নিচ্ছে, অল্প টাকায় প্রসেসিং করে দিচ্ছে, পাঠিয়ে দিচ্ছে, এগুলোও কিন্তু একটা সমস্যা। কারণ মনে রাখবেন যে ভালো কিছু আসলে ওই যে একটা কথা আছে না, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। তো আসলে ভালো কিছু যদি আপনি চান হয়তো মূল্যটা একটু বেশি হবে। এই জন্য আপনি দরদাম করে দেখবেন যে ওখানে কম দিচ্ছে মানে ওটা আমি চুজ করতে পারি, এরকম না। অনেক সময় হয় কি টাকা কিছু বেশি লাগলে যেন আপনার কাজটা হয়। যেমন আমাকে যারা যারা যে যে আমার সার্কেল বা যারা যারা পরিচিত আছে আমাকে বলছিল যে আপনি বেশি টাকা দিয়ে যাচ্ছেন, আপনি ঠকে যাচ্ছেন, এই দেশের জন্য এত টাকা লাগে না, এত টাকা কম, এত টাকা কম, দুই লাখ টাকা আপনার থেকে কমে যাচ্ছে। আমি অনেকে বলতেছে আমি ভাই আপনার থেকে দেড় লক্ষ টাকা দুই লক্ষ টাকা প্রসেসিং কমে কমে প্রসেসিং করতেছি। ওই লোকগুলি কিন্তু এখনও বাংলাদেশে আছে, তারা বাংলাদেশে আছে। আমি ইতালি আসা দুই বছর হয়ে গেছে আমার, আমি দুই বছর টিল now ইতালিতে আছি। তো আসলে তারা কিন্তু এখন আসতে পারে নাই। তাহলে আপনি এজেন্সি পছন্দ করলেন, এখন এজেন্সি আপনার থেকে টাকা নিচ্ছে। কিছু কিছু এজেন্সি আছে আপনার সাথে এগ্রিমেন্ট করবে, এগ্রিমেন্ট করবে যেমন স্ট্যাম্পে এগ্রিমেন্ট করবে, তিনশো টাকার স্ট্যাম্পে কিছু কিছু এজেন্সি যে স্ট্যাম্পে এগ্রিমেন্ট করবে, আপনি প্রথম পেমেন্টটা কত টাকা নিবে তারা, প্রথম পেমেন্টটা কত টাকা নেবে পাসপোর্টের সঙ্গে, তারপরে আপনি ওয়ার্ক পারমিট বের হওয়ার পরে কত টাকা নেবে, এরপরে ফাইনাল পেমেন্টে কত টাকা নেবে, তারপরে আপনার এয়ার টিকিট বলেন, আনুষঙ্গিক যে খরচগুলো আছে সব কিছু প্রসেসিংয়ের একটা লিখিত আকারে রেডি করে আপনার সঙ্গে আপনার সই থাকবে এবং এজেন্সির স্বাক্ষর থাকবে, সব কিছু মিলে একটা এগ্রিমেন্ট তৈরি হবে। তো আপনি এগ্রিমেন্ট করলে ভালো, কারণ এটা একটা হার্ড ডকুমেন্টস থাকে, আপনার সঙ্গে প্রমাণ থাকবে যে আপনার সঙ্গে কি কথা হয়েছে, আপনি কি পাবেন এবং সে কি দেবে, এরকম আপনি করতে পারেন। আচ্ছা, করার পরে এজেন্সিকে যে আপনি টাকা দেবেন সেটা একটা মানি রিসিপ্ট দেবেন। তাদের সঙ্গে কথা বলে নেবেন যে তারা ক্যাশ নেবে না ব্যাংকে নেবে। যদি ব্যাংকে নেয় তাহলে ব্যাংকের স্লিপ আপনার কাছে থাকবে, এবং যদি ক্যাশে নেয় তাহলে ক্যাশে নেওয়ার পর আপনি একটা মানি রিসিপ্ট দেবেন। বেশিরভাগ এজেন্সিগুলো কিন্তু মানি রিসিপ্ট দেয় না, যে আপনার থেকে টাকা নিচ্ছে তারা কোনো মানি রিসিপ্ট দেয় না, বা তারা কোনো ব্যাংকে নেয় না, ক্যাশ নেয়। তো আপনি যে কোনো একটা ডকুমেন্টস রাখবেন, প্রমাণ রাখবেন। আর একটা জিনিস হচ্ছে যদি প্রসেসিং শেষে ধরেন কোনোভাবে ওয়ার্ক পারমিট হচ্ছে না, মানে এক কথায় আপনার সঙ্গে যে এগ্রিমেন্টে যে সময়টা নেওয়া থাকবে সেই সময়ের মধ্যে যদি কাজ না হয় তাহলে আপনাকে টাকা ব্যাক করবে কিনা, মানে মানি ব্যাকে রিফান্ড পাবেন কিনা, রিফান্ড পাওয়ার পরে কত পার্সেন্ট আপনি রিফান্ড পাবেন, সেখান থেকে কত টাকা কেটে রাখতে পারে বা কী প্রসেসিংয়ে আপনি রিফান্ড পাবেন, এটা আপনাকে উল্লেখ করে নেবেন এবং সেটা নিয়ে আপনি ফাইনালি তাদের সঙ্গে ডিসকাস করবেন। তো এখন এ এতগুলি জটিলতা তো আসলে আপনাকে একটু বিভ্রান্তির মধ্যে ফেলে দিবে যে আমি এতগুলো প্রসেসিং ফলো করতে তো আমার অনেক সময় লাগবে। এখন বিষয়টা হচ্ছে যে আপনি যদি কেউ নেই, আপনি নিজে নিজে আসতে চান, মনে রাখবেন পৃথিবীর যে কোনো কঠিন কাজে যদি কেউ সফলতা পায় তাহলে তাকে পরিশ্রম করতে হয়। আর পরিশ্রমটার জন্য তো আপনাকে নিজে দৌড়াইতে হবে, কেউ আপনাকে এটা করে দেবে না। এখন আপনি কোন দেশে আসবেন এটা পছন্দ করতে হবে। ধরেন ইউরোপের কোন কোন দেশে ভিসা হচ্ছে, মানে একটু দ্রুত হচ্ছে বা সফলতা পার্সেন্টেজ কেমন। যেমন সবথেকে বেশি শোনা যায় যে ওয়ার্ক পারমিট হয় পোল্যান্ড, মাল্টা, কিন্তু আসলে ভিসার পার্সেন্টেজ খুব একটা ভালো না। একশো একশোটা ওয়ার্ক পারমিট জমা হলে হয়তো ভিসা পায় পাঁচজন। তো আপনি এখানে তো পা বাড়ানো দরকার নেই। ওয়ার্ক পারমিট নিয়ে আপনি কী করবেন, ভিসা নিয়ে তো আপনাকে আসতে হবে। তো আপনি অন্য দেশে আসেন, সেনজেনভুক্ত যে কোনো একটা দেশে আসবেন, সেটা আপনি যে দেশই হোক সেটা আপনাকে পছন্দ করতে হবে। যেমন সেনজেনভুক্ত দেশ বলতে ফ্রি মুভমেন্ট যেটা করা যায়, যে কোনো দেশ থেকে যে কোনো দেশে যাওয়া যায়। আর ইউরোপীয় ইউনিয়ন বলতে তো আরও অনেকগুলো দেশ আছে, যেমন এই যে এখন অনেক এজেন্সিগুলো কাজ করতেছে, সার্বিয়া, কসোভো, মলদোভা, তারপরে মন্টেনিগ্রো, এইগুলো দেশ ইউরোপীয় ইউনিয়নের দেশ, কিন্তু এগুলো দেশ সেনজেনভুক্ত না। কারণ এইগুলো দেশে আসলে যদি আপনি ইউরোপে অন্য দেশে প্রবেশ করতে চান, ইতালিতে, জার্মানিতে বা ফ্রান্সে, স্পেনে, যে কোনো দেশে আপনি যদি মুভ করতে চান তাহলে আপনাকে কিন্তু ভিসা নিয়ে মুভ করতে হয়। এই জন্য বলবো যে আপনার যদি একটু সময় প্রসেসিং বেশি হয়, মানে সময় প্রসেসিংয়ের জন্য একটু বেশি সময় ব্যয় করতে হয় বা ওয়েট করতে হয়, তা আপনি একটা সেনজেনভুক্ত দেশগুলোর জন্য চেষ্টা করবেন। সেনজেনভুক্ত দেশগুলো মানে যেগুলো ভিসা মানে সমসাময়িক সময় হয়, যেমন রোমানিয়া, হাঙ্গেরি, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, এগুলোর ভিসা কিন্তু সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে এগুলোর ভিসা হয়। আর পোল্যান্ড, মাল্টা এগুলোর ভিসা হয় পার্সেন্টেজ খুব কম। তো আপনি যে কোনো দেশ আপনি আপনার পছন্দ মতো, আমি বলবো না যে আপনি ওই দেশে আসেন, আপনার পছন্দ মতো আপনার ওই দেশটাকে সাজেস্ট মানে পছন্দ করতে হবে, আপনি সে দেশে প্রসেসিং করবেন। প্রসেসিং শেষে যখন আপনি প্রবেশ করবেন ইউরোপে, যদি সেই দেশে আপনি থাকতে চান, ভালো লাগে আপনি থাকবেন। আর যদি মনে হয় যে না আপনি সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করবেন, সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করতে চান, তাহলে আপনাকে খোঁজ নিতে হবে কোন দেশের প্রসেসিংটা কেমন। যেমন ইতালিতে যারা প্রবেশ করতেছে অবৈধভাবে, তাদের থেকে অবৈধ থেকে বৈধ হওয়ার জন্য প্রসেসিংগুলো এখন জটিল। সহজে কাগজ দেওয়ার মধ্যে অন্যতম নাম ছিল হলো পর্তুগালের নাম আগে ছিল। পর্তুগালের কথাটা অনেকে জানে, যারা ইউরোপ নিয়ে বিভিন্ন ভিডিও দেখে বা খোঁজখবর রাখে তারা পর্তুগালের নামটা জানে। তো পর্তুগাল গত দুই হাজার চব্বিশ সালে জুন মাসের পর থেকে আসলে লিগেল এন্ট্রি বন্ধ বা অবৈধ থেকে বৈধ হওয়ার যে প্রসেসিংয়ের সিস্টেমটা সেটা বন্ধ হয়ে গেছে। তো বর্তমানে আছে হলো আপনার স্পেন, যেটা একটু সহজে কাগজ দিচ্ছে। স্পেনের মানে কি কি প্রসেসিংয়ের কাগজ দিয়ে থাকে এবং সেখানে এন্ট্রি করা থেকে কোন সময় পরে কাগজ পাওয়া যায় বা সেখানে ইনকাম কেমন, লাইফ আপনার ওখানে স্টে করতে হলে কেমন খরচ হয়, এই বিষয় নিয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করবো স্পেনের বিষয় নিয়ে, আজকে সেটা বাদ থাক। তো আপনি আপনি চিন্তা করতে পারেন আপনি স্পেনে আসবেন, ফ্রান্সে আসবেন বা ইতালিতে আসবেন, এখানে কাগজগুলো একটু হয়ে থাকে। ফ্রান্সে একটু কম পার্সেন্টেজ হলো ফ্রান্সেও দেয়, স্পেনে সব থেকে বেশি, আর ইতালিতে তো আছে। এখন আপনি যে দেশ পছন্দ করবেন সেই দেশের বিষয় নিয়ে আপনি চেষ্টা করবেন এজেন্সির সঙ্গে ডিল করবেন, কতদিন সময় লাগবে সেই সময়টা নেবেন, সেই সময়ের মধ্যে যদি কাজ না হয় তাহলে আপনাকে কিভাবে টাকা ফেরত দিবে, কত টাকা ফেরত দেবে, এগুলো নিয়ে ডিটেলস কথা বলবেন। একটা জিনিস মনে রাখবেন যে আপনার যেখানে কেউ নেই সেখানে আপনাকে স্টেপ বাই স্টেপ আপনার পুরো অনেক অনিশ্চয়তার মধ্যে দিয়ে যেতে হবে। সবথেকে মূল্যবান যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাকে রিস্ক নিতে হবে। এক কথায় আপনি ফেলও হতে পারেন, আপনি গেইনও করতে পারেন, আপনাকে রিস্ক নিয়ে আগাতে হবে। প্রত্যেকটা কাজের মধ্যেই সফলতা আছে, ব্যর্থতাও আছে। আপনি আগাবেন মানেই যে আপনি সফল হয়ে যাবেন বিষয়টা এরকম না, ব্যর্থও হতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে সপ্ত মানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপের সতর্কতার সাথে আপনাকে অতিক্রম করতে হবে। সবসময় নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে যে আপনি পারবেন। এটা রেখে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করে আসতে পারেন। আর যদি কোনো অন্য কোনো বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। এ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইতালি বা ইউরোপের ইনফরমেটিভ ভিডিওগুলি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।